আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেক নতুন মডেল চলে আসছে, এগুলার প্রাইস কনফিগারেশন জানাবো। তো যারা ল্যাপটপ নেবেন চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur 10 Chowringhee মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রো রেল চলে গেছে, ঠিক মেট্রো রেলের 252 নম্বর পিলারের পাশে আমাদের বড় বিলবোর্ড রয়েছে Faruk IT Solution, একটু খেয়াল করলেই পেয়ে যাবেন। এবং বিলবোর্ডের সাথেই আমাদের শপটি তৃতীয় তলা চৌরঙ্গি মার্কেটে আসলে খোলা পাবেন, সকাল 10টা থেকে রাতে 9টা পর্যন্ত রেগুলার খোলা থাকবে। অনেক ল্যাপটপ আছে, যেমন 11 জেনারেশনের ল্যাপটপ চলে আসছে, 11 জেনারেশন। এটা হচ্ছে লেনোভো সিরিজের 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ। এটাতে টাইপ সি চার্জার আসছে এবং HDMI port আসছে, সরাসরি USB 3 ব্যবহার করা হয়েছে, 360 ডিগ্রি ফুল টাচ স্ক্রিন। এটাতে দুটো SSD slot আছে, এখন এই মুহূর্তে 128 জিবি SSD আছে, 4 জিবি র্যাম DDR4-এর 2100 বাসের র্যাম ব্যবহার করা হয়েছে এটাতে। এবং এটাতে চাইলে উইন্ডোজ 11ও সাপোর্ট করবে, উইন্ডোজ 10 এই মুহূর্তে রয়েছে, চাইলে 11ও দিতে পারবেন। খুবই চমৎকার ল্যাপটপ, একেবারে fresh condition, Dolby sound system দিয়ে একদম TCO certify দিয়ে লেনোভোর ইয়োগা সিরিজের এই ল্যাপটপটা আমরা প্রাইস দিচ্ছি অনলি 18,900 টাকা। 18,900 টাকা 11 জেনারেশন পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে কিন্তু 12 জেনারেশন আছে, 12 জেনারেশন এটা একদম একেবারে রিসেন্ট মডেল, 2023-এর পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে। এটাও 8 জিবি র্যাম DDR4-এর এবং এটাতে ব্যবহার করা হয়েছে আর 128 জিবি SSD, চাইলে SSD আরও আপডেট করা যাবে। এটা 12 জেনারেশন, একেবারে আপডেট জেনারেশন ল্যাপটপ। প্রাইস থাকছে অনলি 22,900 টাকা। 22,900 টাকা 12 জেনারেশন পাচ্ছেন 8 জিবি র্যাম দিয়ে। এছাড়া এলিট X2 আছে, একেবারে ফ্রেশ ল্যাপটপ চলে আসছে এলিট X2। Elite X2 হলো এটার G4 model, যেটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে। এটা 8 জিবি র্যাম, 256 জিবি SSD এবং সুপার অ্যামোলেড একটা ভালো ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ডলবি সাউন্ড সিস্টেম এবং এটাতে সেলুলার ডিভাইস রয়েছে, সরাসরি সিম কার্ড অপশন ব্যবহার করতে পারবেন। প্রাইস খুবই অফার প্রাইসে দিচ্ছি আমরা অনলি 46,900 টাকা। এছাড়া 360 ডিগ্রি আরও কিছু ল্যাপটপ রয়েছে, একটু দেখাবো আপনাদেরকে। ডেলের ল্যাটিটিউডের ল্যাপটপ আছে 360 degree 7390, 8 generation i7, 16 GB RAM, 256 GB SSD দিয়ে 8 জেনারেশন i7-এর এই ল্যাপটপটি আপনাদেরকে প্রাইস দিচ্ছে অনলি 36,900 টাকা। 360 degree core i7 8 generation octa-core processor ব্যবহার করা হয়েছে, চাইলে র্যাম SSD আরও আপডেট করা যাবে। রেগুলার প্রাইজের কিছু ল্যাপটপ দেখাবো, রেগুলার মডেল। আসলে এই ল্যাপটপগুলোতে সব ধরনের কাজই করা যায়, যেমন এইচপির কোর i5-এর 8 generation octa-core processor, 6 MB ক্যাশের ভালো একটা ল্যাপটপ, FHD display রয়েছে, তারপর জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু আছে। যেহেতু এটা বিজনেস সিরিজের প্রোবুকের একটি ল্যাপটপ, এই ল্যাপটপটি 8 256 জিবি দিয়ে 8 জিবি র্যাম, DDR4-এর 2100, DDR4-এর 2400 বাসের র্যাম ব্যবহার করা হয়েছে এবং এটা 256 জিবি SSD, চাইলে কিন্তু হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। FHD 14.1 ইঞ্চি ভালো একটা ডিসপ্লে আছে, 2.5-3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। i5-এর এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি 26,900 টাকা, 26,900 টাকায় পাচ্ছেন। এছাড়া G6-এর ল্যাপটপ আছে, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট আছে G6-এর। তো যারা নন টাচটি নেবেন 8 256 জিবিতে আপনার জন্য প্রাইস থাকবে অনলি 31,000, 8 256 জিবি দিয়ে G6-এর একেবারে ফ্রেশ কন্ডিশনে। যারা যারা টাচ স্ক্রিন নেবেন, 16 জিবি র্যাম দিয়ে কিন্তু টাচ স্ক্রিনগুলো G6-এর অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, চলে আসবেন Faruk IT সলিউশনে। এছাড়া স্টাইলিশ কিছু ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। যেমন সারফেস ল্যাপটপ 2 রয়েছে, সারফেস ল্যাপটপ 2 8 GB RAM 256 GB SSD দিয়ে কোর i5-এর 8 জেনারেশন যারা নেবেন, আর কোর i5-এর 7 জেনারেশনটি যারা নেবেন, অনলি 36,000 টাকায় সারফেস ল্যাপটপ 2 কোর i5 7 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন। 8 জিবি র্যাম 128 জিবি এসএসডি দিয়ে 36,000-এ কিন্তু সারফেসের 2 মডেলটি পাচ্ছেন। এছাড়া কিন্তু ডেল এক্সপিএসের আছে 360 ডিগ্রি, এখানে সারফেস ল্যাপটপ 3 রয়েছে রোজ গোল্ড কালার, ম্যাকের ল্যাপটপ আছে i5, MacBook i7 রয়েছে, এখানে ম্যাকবুক i5 রয়েছে, সারফেসের ল্যাপটপ 3 সিলভার কালার আছে, X1 carbon আছে, X1 yoga আছে, তারপর সারফেস বুকও রয়েছে এদিকে। তারপর ডেলের কিছু ল্যাপটপ আছে এখানে, ডেলের একটা ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। এটা 7400, 7400 মেটালিক বডি ল্যাপটপ চলে আসছে 7400। এটা কিন্তু ডিসপ্লেটা খুবই শার্প একটা ডিসপ্লে পাবেন, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, 14.1 ইঞ্চি, এবং এটাতে 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি দিয়ে কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি ফোন কলের মাধ্যমে আরও ডিটেলস ইনফরমেশন কিন্তু জেনে নিতে পারেন। এছাড়া রাইজেন 5-এর লেটেস্ট কিছু ল্যাপটপ চলে আসছে, একদম মার্কেটে বিক্রি হচ্ছে রাইজেন 5-এর এই মডেলটি। এটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 1 বছরের উপরে। এটা প্রসেসর ব্যবহার করা আছে রাইজেন 5-এর 5600 সিরিজের, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, 16 জিবি র্যাম এবং এটা 512 জিবি এসএসডি, এবং এটার যে প্রসেসর ক্যাপাসিটি, এটা 16 এমবির একটা ভালো একটা গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে, এবং এটার ব্যাটারি ব্যাকআপ থাকে 4 ঘন্টার মতো। যেহেতু এটা নতুনই রয়েছে ল্যাপটপটি, অল্প কিছুদিন ব্যবহার করা, একদম গেমিং লোগো সহ কিন্তু চলে আসছে। তো এই ল্যাপটপটি রাইজেন 5-এর 5600 সিরিজ 16 512 জিবিতে আমরা প্রাইস রেখেছি 46,900 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দিলাম 46,900 টাকা। কিন্তু আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে, এই মুহূর্তে নতুন অনেক লট চলে আসছে, চলে আসবেন Faruk IT সলিউশনে। আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 থেকে 36 মাসের একটা ইএমআই ফ্যাসিলিটিতে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক 14U G6, G6-এর ল্যাপটপ আছে, 16 GB RAM 256 GB SSD, 16 GB RAM 256 GB SSD দিয়ে জেডবুক 14U G6টি পাচ্ছেন অনলি 36,900 টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে জেডবুকের অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ, এবং প্রতিটা ল্যাপটপের সাথেই 5 years long time service warranty, 10 দিনের চেকিং গ্যারান্টি রয়েছে। এছাড়া 2 in 1-এর কিছু ল্যাপটপ আছে, 2 in 1 Lenovo থিঙ্কপ্যাডের 2 in 1 Core i7-এর ল্যাপটপ আছে, 16 512 জিবি দিয়ে Core i7-এর 8 জেনারেশন পাচ্ছেন। এই ল্যাপটপগুলো প্রাইস রেখেছি আমরা অনলি 45,000, 45,000 টাকা। 50,000 টাকা ল্যাপটপ 45,000 টাকায় দিচ্ছি, অনেক ডিসকাউন্ট করে। এছাড়া T490 laptop আছে, T470 আছে, T480 আছে। যারা T490টি নেবেন 8 256 জিবি দিয়ে আমরা এটার প্রাইস রেখেছি অনলি 31,500 টাকা। 31,500 টাকা T490 পাচ্ছেন, 8 জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপটাতে। এছাড়া লেটেস্ট যারা একদম আপডেট ল্যাপটপ নিতে চাচ্ছেন, G9-এর ল্যাপটপ আছে, এলিট বুকের G9, 16 GB RAM 256 GB এসএসডিতে আমরা প্রাইস রেখেছি অনলি 59,000 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে G9 laptop দিচ্ছি। এছাড়া X1 ইয়োগার একটি ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, X1 yoga metallic বডির। এটা আসলে অনেক পপুলার একটা সিরিজ X1 yoga, যেটা সাইড দিয়ে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। এটা সহজে ডেন্ট বা স্ক্র্যাচ পড়বে না এবং এটার যে ডিসপ্লে সুপার অ্যামোলেড একটা ভালো ডিসপ্লে পাবেন, সাথে টাচ পেন রয়েছে, 360 ডিগ্রি কনভার্টেবল ইয়োগা ল্যাপটপটি, আর 16 জিবি র্যাম, আর তারপর 256 জিবি এসএসডি দিয়ে পুরাটাই metallic body, Dolby sound system দিয়ে, টাইপ সি অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি 46,900 টাকা। 46,900 টাকা ইয়োগা মেটালিক বডিটি পাচ্ছেন। যারা কার্বন ফাইবার বডির ইয়োগাটি নেবেন ওটা কিন্তু প্রাইস অনেক কম রয়েছে। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন নাম্বারের মাধ্যমে জেনে নিতে পারেন ডিটেলস। এছাড়া 5300 রয়েছে, 5300 খুবই চমৎকার ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের সিস্টেম রয়েছে, দ্রুত ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয় এটা। ন্যানোবেজেলের 13.3 ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, কোর i5-এর 8 জেনারেশন, 8 256 জিবি দিয়ে টাচ স্ক্রিনের এই ল্যাপটপটি আমরা 32,900 টাকায় দিচ্ছি। 32,900 টাকা একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, টাচ স্ক্রিন পাচ্ছেন, ফেস ডিটেক্ট সেন্সর সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল। এটার মধ্যে ডেলের ল্যাপটপ খুঁজছেন, ডেলের আরেকটি ল্যাপটপ আছে, এটা হচ্ছে 7390, 7390 8 জেনারেশনের একটা মিডিয়াম সাইজের একটি ল্যাপটপ। সহজে এটা আপনি বিভিন্ন জায়গায় ক্যারি করতে পারবেন। এটা অনেক স্লিম একটি ল্যাপটপ এবং বেজেলটা ন্যানো বেজেল ব্যবহার করা হয়েছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে, ফুল আইপিএস প্যানেল এবং 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে ল্যাপটপটি। আমরা প্রাইস রেখেছি অনলি 28,900 টাকা। 28,900 টাকা 8 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ক্যামেরা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ কিন্তু ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে, আসলে একটা ভিডিওতে সব মডেলের ল্যাপটপ কিন্তু আমরা দেখাতে পারি না, তো আপনারা ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন কিন্তু জেনে নিতে পারেন বা চলে আসতে পারেন Faruk IT Solution. আমাদের কোনো বন্ধ থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।